মাধ্যমে আরেকটি প্রশ্ন উঠেছে বা জুবায়েররা তারাও তুলে থাকে, আমরা দেখি বিভিন্ন সময় তাদের যারা ছোট ভাইটাই রয়েছে, যে আপনারা বলছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাতে বহিরাগত না আসে কিংবা নিরাপত্তার, বিশেষ করে নিরাপত্তার দাবিতে আপনারা আন্দোলন করছেন, কিন্তু সেই দাবিতে আমরা দেখি যে আবার বহিরাগত নিয়ে আপনারা আন্দোলন করছেন ছাত্রদল। এটি কেন করা লাগছে? ছাত্রদলের তো নেতাকর্মীর অভাব নেই। আমরা
যারা এরকম প্রশ্ন তুলছে তারা অতীত মানে হচ্ছে এটা খুবই দুর্ভাগ্যজনক। কয়েকদিন আগে খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যখন আন্দোলন হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কুয়েটের পদত্যাগ চায়নি? চেয়েছে? আপনি বলেন না চেয়েছে? আপনি স্ট্যাটাস দেন নাই রাকিব, আপনি দিয়েছেন? দিয়েছেন। তা আপনি কি কুয়েটের শিক্ষার্থী? এখন ঢাকা বিশ্ববিদ্যালয় মাননীয় ভাইস চ্যান্সেলর মাননীয় প্রক্টর এত বড় একটা ঘটনা ঘটলো, বাইরের শিক্ষার্থীরা এই আন্দোলন স্পিরিটের সাথে একমত হবে না? সেটাকে আপনি কিভাবে বহিরাগত বলেন?
না, সেটি তারা বলছে যে ক্যাম্পাসে কেন, ক্যাম্পাসে এসে শাহবাগে আপনি করতেই পারেন,
না না না, আপনি আনসার করতে হবে যে না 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 না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে তো খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলর পদত্যাগ দাবিতে অনশন হয়েছে, সিটং বিশ্ববিদ্যালয় হয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় হয়েছে, বাংলাদেশের সর্বত্র হয়েছে ছোট ছোট করে।
যার যার ক্যাম্পাসে হয়েছে।
তাহলে তখন তো কোশ্চেন উঠে নাই কেন খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বিসি পদত্যাগের জন্য বাইরে থেকে আন্দোলন হবে, তারা বহিরাগত না। তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় মাননীয় প্রক্টর মাননীয় ভাইস চ্যান্সেলরের বিদায় এই কথা, এই খারাপ ন্যারেটিভ, এই প্রপাগান্ডা কেন আসবে?
জুবাইর, কেন এই ন্যারেটিভ কেন তৈরি হচ্ছে?
ভাই কুয়েটের যে ইস্যু, ভাই কুয়েটের যে বিসি মাসুদ, তার যে কার্যক্রম, এটার সাথে আপনি উনি কীভাবে তুলনা দেয় বুঝতে পারতেছেন না।
না কোনটা তুলনা হয় না, কোনটা তুলনা হয় না?
কুয়েটের আমি বলতেছি কুয়েটের যে মাসুদ, সেখানে সে আন্দোলন চলাকালীন সেনাবাহিনী আসছে সেক্ষেত্রে বাঁচানোর জন্য, সে সেনাবাহিনীকে ফোন দিয়ে নিষেধ করে দিচ্ছে আপনি ক্যাম্পাসে ঢুকেন না।
না আপনি বলেন না, আপনি শুনেছেন?
সে পোলাপান ডাইকা সেনাবাহিনী,
না না, জোবাইর কি শুনেছেন নাকি?
এটা আপনি কেমনে নিশ্চিত?
না আপনাকে ফোন করছিল?
আমি বলি সেটা ভিডিও পাবলিশ হয়েছে, ভিডিও আমি শুনেছি, আমি ভিডিও দেখেছি, আমি ভিডিও দেখেছি, আমি আপনাকে দেখাবো, আমি ভিডিও দেখেছি।
না তাহলে না কই দে একটু শুনেন, আমরা তো শুনিনি। না না, এরকম কোনো কিছু ঘটে নাই।
সেখানে যখন এভাবে শিক্ষার্থীকে মারা হচ্ছে, সেনাবাহিনী আসতে চাইলে বিসি তার আটকে দিয়েছে, বিসি আসতে দেয় না, ফোনে তাদেরকে না করেছে, বিসি সেনাবাহিনী আসতে আসে নাই, শিক্ষার্থীরা মার খেয়েছে। এবং পরে কিন্তু যারা মার খেয়েছে তাদের নামে মামলা হয়েছে, তাদেরকে বসে করা হচ্ছে। এত বড় একটা মানে কাজ ঘটাইলো, পুরো দেশ এটা নিয়ে নাড়া হয়েছে।
আর এত বড় একটি হত্যাকাণ্ড হলো, এত বড় একটা হত্যাকাণ্ড হলো, সেটা খুব ছোট, আর ওইখানে মারামারি হয়েছে সেটা অনেক বড়।
আমি বলছি ভাই কোনোটাই ছোট না ভাই, যার হারায় সে বুঝে।
না না না, এত বড় দুইটা হত্যাকাণ্ড হলো, সেই দুইটা হত্যাকাণ্ডের বিপরীতে আমি মাননীয় প্রক্টরের পদত্যাগ চাইতে পারবো না।
আমি বলি
সিটং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চাইলে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চাইলে আপনি বহিরাগত বলবেন
না, ওদের প্রশ্ন ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কেন
ভাই, আমি শেষ করব,
না, না হয়েছে, না না, আপনি যুক্তিতে দিতে হবে।
বহিরাগত আসবে?
তা আপনি
আমি শেষ করছি ভাই।
জি
সাম্য ভাইয়ের বিষয়টা নিয়ে পুরো ক্যাম্পাসে কিন্তু বেশ শোকাহত। আমি আপনাকে বলি, যখন এই ঘটনা ঘটেছে তখন তো প্রায় গভীর রাত আর কি, আমরা ডিএমসি ছিলাম। ওইখান থেকে আমি হচ্ছে প্রায় রাত 1:30টার দিকে আমি শিক্ষার্থীদের নিয়ে প্রতিবাদের ডাক দিই। তখন প্রায় রাত প্রায় 2টার দিকে ক্যাম্পাসে 400 থেকে 500 পোলাপান চলে আসছে রাত 2টার দিকে, চিন্তা করেন আপনি, অর্থাৎ সবাই কিন্তু শোকাহত। আমরা কিন্তু গিয়ে হচ্ছে যৌক্তিক পন্থায় এবং হচ্ছে নিয়মতান্ত্রিকভাবে দাবি জানিয়েছি। আমরা দাবি জানিয়েছিলাম আমাদের বাইক হত্যার দ্রুত বিচার করতে হবে, ক্যাম্পাসকে নিরাপদ করতে হবে। এবং এটার পরে কিন্তু ওই দিন রাতে তো এটা করছি, এর পরদিন আমরা হচ্ছে, যেহেতু বিষয়টা হচ্ছে শাহবাগ থানার আন্ডারে, গণপূর্ত অধিদপ্তরের বিষয়, শাহবাগ থানা দেখভালের বিষয়, আমরা কিন্তু শাহবাগ থানায় গিয়েছিলাম, থানা ঘেরাও করেছি, ওসির মাধ্যমে পুলিশ আইজিপিকে আমরা দাবিও দিয়েছি যে আপনারা হচ্ছে দ্রুত হত্যার বিচার করবেন, আমাদের উদ্যানকে।
জি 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 হ্যাঁ, সাধারণ শিক্ষার্থীরা এখনো সে দাবি দিচ্ছে।
আমরা কিন্তু এটা করেছি। কিন্তু ছাত্রদল যেটা করছে, তারা কিন্তু চাইলে এখানে শিক্ষার্থীদেরকে এনগেজ করে তারা কিন্তু খুব ভালো মতো একটা প্রোটেস্ট করতে পারতো না এখানে, কারণ এই ঘটনা কিন্তু সব শিক্ষার্থীরা কিন্তু মানে মর্মাহত, তারা কিন্তু ছাত্রদের সাথে ছিল।
ইভেন যখন হচ্ছে ওই রাতের বেলায় ছাত্রদল ভিসি স্যারের বাসার সামনে গিয়ে হচ্ছে এই ধরনের স্লোগান দিচ্ছে।
কোনটি করতে, মানে ছাত্রদল কোনটি করতে পারেনি? আপনি বলছিলেন যে চাইলে,
ছাত্রদল এখানে চাইলে সাধারণ শিক্ষার্থীদেরকে এনগেজ করে, যেহেতু ক্যাম্পাসের একটা অভ্যন্তরীণ বিষয়।
না, সাধারণ শিক্ষার্থী রয়েছে তো, আপনি কিভাবে বলছেন যে ছাত্র নাই?
আমি বলছি ভাই, আমি শেষ করছি, আমি শেষ করছি ভাই, আমি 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 প্রত্যক্ষদর্শী ভাই, আমি প্রত্যক্ষদর্শী।
না, কিভাবে না আপনি বলেন না, না আপনি কিভাবে,
মানে
যেদিন
আপনি নাই
কেন পারেনি আপনি সেটি
রাতের বেলা আমি
ছাত্রদলের
কেন পারেনি, কি মনে হয়
প্রত্যক্ষদর্শী ভাই, আমি শেষ করছি,
সাথে, আপনি নাই, সাধারণ শিক্ষার্থীরা রয়েছে ছাত্রদলের সাথে।
জুবায়ের, সেটি কেন পারেনি, আপনি কি মনে হয়?
আমি শেষ করছি, আমি বলছি সেটা। যেদিন হচ্ছে রাতের বেলা ঘটনা ঘটেছে, ওই দিন হচ্ছে ছাত্র দল হচ্ছে ভিসি স্যারের বাসার সামনে গিয়ে যখন হচ্ছে প্রথমে তো হত্যার বিচার দাবি জানিয়েছে, সাধারণ শিক্ষার্থীদের খাতা ছিল।
10 সেকেন্ডে শেষ করেন।
যখনই হচ্ছে তারা এখানে আবার শুরু করেছে যে 1 2 3 4 বিশেষ গদি স্যার, আমি নিজেও দেখেছি এবং আমার কাছে অনেক অসংখ্য এভিডেন্স রয়েছে। সাধারণ শিক্ষার্থী যারা ছিল অ্যাপলিটিক্যাল, তারা কিন্তু ওখান থেকে সরে আসছে, কারণ তারা বুঝতে পারছে এটাকে আসলে লাশকে ব্যবহার করে একটা ঘৃণা রাজনীতি চর্চা কেন হচ্ছে, তারা কিন্তু সরে আসছে।
আচ্ছা, আমরা আপনার আমরা আমরা।